ছোট
ভাইয়ের শরীরে একটা গুলি চলবো একেবারে। এই যদি আপনার ফোন দিয়ে লোক আনতে হয় তাহলে আপনার নাম খারাপ হইব।
ছোট ছোট।
ভিডিওটি শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে, কাউকে ছোট করার উদ্দেশ্য হয়নি। সো সবাই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।
ভাই তো টিয়া দিছে, মায়ের ওষুধ টিয়া লাগিয়া। আচ্ছা দি যাই দি, পরে কি ও টিয়া তো আসিল।
উস্তাদে তো ফাড়াইলো চিন্তাই করবার লিগা, লোক তো পাই না, কি করাম? ইস, এই যে একটা পাইছি রে, মক্কেল আইতাছে, আ আর এমনি আট। এই এই তোর সাথে কি আছে দে, এই কোনো কথা হবে না, দে তোর সাথে কি আছে দে।
ভাই আমার তো কিছু আছে টিয়া, এটা মায়ের ওষুধ লাগিয়া, ওষুধ কিন লাগবো।
না না, তুই তোর সাথে যা আছে দে তুই আমাকে।
ভাই এবারে মতো আমার এই মাপ করে দি,
না না, কোনো মাপ নাই, দে তোর সাথে কি আছে, বাই কর বাই কর বাই কর বাই কর।
অল্প করে একটা আছে ভাই, দেবেন গিয়া।
চুপচাপ এখানে দাঁড়ায় থাকবি, একেবারে বইরা দেন কিন্তু ব্যবসা দিয়া। যা যা। যাই হোক, তা দান্দা হইছে, উস্তাদ খুশি হইব, উস্তাদ বলো যাই। কি
ভাই ধান্দাবাজি হইতাছে না দুই তিন দিন যাবত, সিগারেট খাইবার পাইতেছি না। কোন লোক আছে আপনার নাম শুনে না ডরায়? সেই শালা এমন আইতে পারে না কেন?
ওর একটা ফোন দিল লাগবে, ওই করে কি
উস্তাদ এই যদি আপনার ফোন দিয়ে লোক আনতে হয় তাহলে আপনার নাম খারাপ হইব, আপনার নামের উপরে কাঁপতে হইব। কিসের ফোন? আসুক আজকে,
লাগবো সেটা আমার বুদ্ধি দে।
আসুক আসুক, তারপর বলতেছি শালা। উস্তাদ আজকে পোলামেন রে শিক্ষা দিতে হইব। কিরকম উস্তাদ? মনে করেন আজকে বুঝলাম যে ওই লোকটা যেন রাখছেন ওর ভিতরে কেমন হ্যাডাম আছে, হ্যাডাম থাকলে অবশ্যই আমাদের ধান্দাবাজি ভালো হইব।
হুম
আজকে আসতে দেন খালি, আসতে আসতে আসতে
ওই
সালাম দে উস্তাদ, আগে সালাম দে।
আসসালামু আলাইকুম।
তোর এই বুকটার মধ্যে সিরা আমি দেখাম কি আছে তোর বুকের মধ্যে।
আচ্ছা উস্তাদ, উস্তাদ
উস্তাদ ধান্দা তো হইছে,
ও তোর
এক মিনিট, তোমার এতক্ষণ সময় লাগছে কেন ভাই? এতক্ষণ সময় লাগলো কেন?
অনেকক্ষণ দাঁড়ায় দেখছি কোনো লোক টুক পাই না যে দান্দা করা।
পাইছো তো কিছু?
হ্যাঁ পাইছি উস্তাদ।
পাইছো বল উস্তাদ।
পাইছস, আমি তোর অপেক্ষায় বই রয়েছি।
হ্যাঁ
এই আমার এখানে আমার
উস্তাদ এখন একটা সিগারেট খাইতে পারে নাই।
লোক টুক নাই উস্তাদ।
আমার এই জায়গা যারা থাকে এত তো ওয়েটিং করু লাগে না, তোরে আনছি কি লিগা?
উস্তাদ একদম বিদায় দিক,
না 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 থাক
আর উস্তাদ
একদম বিদায় দিক, একদম বিদায় দিক।
থাক, না না,
আর আর ভুল দিচ্ছি তো।
আপনারা সালাম দিছে না কেন? আপনারা তো সালাম দিছে না। এই কুম্বালা তুই সালাম দিছস?
এই জায়গাটার মধ্যে বিন্দা দেন বুঝছস?
আর উস্তাদ এরকম ভুল হবে না, এই ধরুন এই যে দান্দা হইছে উস্তাদ।
দেখি দুশো টাকা, দুশো টাকা।
কয় টাকা হয়েছে দেখতো?
আচ্ছা উস্তাদ একটা কথা বলি, আপনি টাকাটা রাখেন উস্তাদ।
এই না, আমি টাকা রাখবো না। এই দুইশো টাকা দিয়ে হারাদিন দিয়া করছস।
আচ্ছা উস্তাদ এবারের মতো ওরে মাফ করে দেন, যেহেতু দুশো টাকা আনতে পারছে তাহলে আশা করে দুই হাজার টাকা আনতে পারবো, কিন্তু ওরে ওইটা ওইরকম শিক্ষা দিতে হবে। ও কিন্তু আপনার চিনছে না উস্তাদ, আপনি দেন একশোটা পাঁচটা মানুষ খুন করতে পারেন আপনি জানে না, ঠিক আছে?
আচ্ছা, আমার ছোট ভাইয়ের কথা তোর মাফ করে দিলাম, যা পিছে যা, তুই পিছে যা।
আর তুমি ঠিক আছে, তুমি শোনো, তুমি এখন যাইবা, তুমি এখন যাইবা ওই যে সানোয়ারের চায়ের দোকান ছিল ওইখানে যাই ভাইয়ের নাম বলবা, যদি কোনো গ্যাদারিং করে ডাইরেক্ট দিন দেয় দিবা, এরকম তোমার মালটা দেওয়া হয়েছে, এই মালটার লাইসেন্স আছে, তুমি ডাইরেক্ট দিন দেয়া দিবা, ডাইরেক্ট শুট করবা, তুমি ডাইরেক্ট তুমি পাঁচ হাজার টাকা চান্দা দিবা, বলবা
আর ভুল হবে না উস্তাদ।
ওকে,
এলাকার মধ্যে একটা কাগজ করবো বা এক কাজ করাইবো, টাকা দেন, ক্লিয়ার?
আচ্ছা ছোট।
যাও। হ্যাঁ, তাহলে উস্তাদ আমরা কথাই চলে আসি।
ভাই ছোট ভাই আসছো?
বসো এখানে বসো। আচ্ছা ভাই, ইয়া তোমার মায়ের যে চিকিৎসার জন্য যে টাকা দিছিলাম, এখন তোমার মায়ের কি অবস্থা?
আল্লাহ দিলে একটু ভালাই ভালো।
ভালো? আচ্ছা, তোমার মুখ কিরকম শুকনা শুকনা লাগতেছে, মনে তো কয় না যেন পরিপূর্ণভাবে সুস্থ হয়েছে। সত্যি করে বলো, নির্ভয়ে বলতে পারো, তুমি সমস্যা নাই, যে টাকা লাগে টাকা আমি দিব। তোমার মুখ এরকম শুকনা শুকনা দেখা যাইতেছে, মনে কয় না যে তোমার আম্মু ভালো হয়েছে। শোনো, চিন্তা করো না, টেনশন নিও না, যে টাকা পয়সা লাগে তুমি আমার কাছে বলবা, নির্ভয়ে বলতে পারো, ঠিক আছে? তোমার ভাই হিসাবে তুমি আমার কাছে বলতে পারো, এক ভাই আরেক ভাইয়ের সহযোগিতা করবে, এটাই তো নিয়ম। আল্লাহ আমাকে দিছে।
ভাই আমি তো তেল মানে ও গেছিলাম ওষুধ কিনা, আর আমার কিছু গুন্ডা রাখতে টেয়া পয়সা যা আছে বে কিছু এই রেখে দিছে।
কে কে লোকটা কে?
রিপনে লয়ে রিপনে লয়ে হ্যাঁ হ্যাঁ বাচ্চা রিপন।
রিপন? ওই বার্তার রিপন? হ্যাঁ, বার্তার পোলারে তো আমার চেনে না।
হ্যাঁ আমার পিস্তল দে আয়া, আমার পিস্তল দে আয়া টেয়া পয়সা সম্পূর্ণ রেখে দিছে।
হ্যাঁ ঠিক আছে, চলো। তুমি চেনো কোন জায়গা থেকে নিছে?
আসেনি আসেনি
চলো আমার সাথে চলো, চলো।
আপনার জন্য দশ লাখ টাকা ফান্ডিং করতে হবে,
ওইটা তো আবার চিন্তা করা লাগবে না, কারণ আমার সব কিছু বার করে দেন।
তার তারা আসতে আসতে দেখ। ওই ওই এক মিনিট এক মিনিট, এদিকে আসো, বলো এদিকে আসো।
এই ছেলে, আমি তোমার বড় না ছোট?
ওই বেটা বড় ছোট দা কি করস তুই?
হ্যাঁ,
কার এলাকায় ঢুকছ তুই?
এই আস্তে আস্তে, একদম সাইলেন্ট, একদম সাইলেন্ট, একদম সাইলেন্ট।
কার এলাকায় ঢুকছ? কি কোন বিষয়ে আইছো তোটা আগে বল।
দাঁড়া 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 দাঁড়া,
ওই তুই ওইদিকে তুই ওইদিকে যা। এইসবের জন্য মালের মাল দেখানো আপনি মানে আমাদের সাথে কথা বলতে আইছেন নাকি অন্য কিছু বলেন?
আসে না আসে না।
আমি কথা বলতে আসছি।
আচ্ছা তো কথা বলবেন তো ভাইয়ের সাথে আছে, ভাইয়ের সাথে কথা বললে যান।
আরে ছোট ভাই,
ওর সাথে কিছু আছে রে?
ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও
কাজ আছে।
হ্যাঁ ছোট ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়া, এই দাঁড়া,
দাঁড়াও, তোমাদের বস আছে, আমি তোমাদের বস আমি কথা বলবো
আপনার সাথে কথা বলতে চাই।
তুমি কি কিসের জন্য? এই তোর বাড়ি কোথায় রে? এখানে ঢুকতে হইলে একজনের পারমিশন নিতে হয়, তুই পারমিশন কার নিছস? হ্যাঁ
পারমিশন লাগে না, আমার পারমিশন লাগে না। আমি দুটো কথা
কি বলে ভাই? কার এখানে এসে কি বলতো
বল তো ছোট ভাই, তোরাই বল, বল তোরাই বল।
আমার কাছে পারমিশন লাগে। এই দাঁড়াও ওই তো
ভাই? তুমি কোন হোটেলের খিচুড়ি খেয়ে আইছো?
খিচুড়ি আমি খাইছি না তোমরা খাইবা সেটা পরে বুঝতেছি।
হ্যাঁ এটা খেলা এরকম
আচ্ছা, আমার
হ্যাঁ
ভাই, এটা এমন ভাবে চায় রয়েছে কেন?
ভাইয়ের কাছ থেকে টাকা নিছে।
উস্তাদ, এটার কেনার কাছ থেকে তো দাম।
পাঞ্জাবি পড়ছে
এই স্টপ স্টপ,
আরে এটা কই থেকে আসছে?
ভাই, বিন্দা দেন নাকি এটা?
একদম সাইলেন্ট।
আমি কইতাছি উস্তাদ, এর কাছ থেকে ধান্দা করছিলাম, বিন্দাইতাম নাকি? হ্যাঁ, বইরে
এলা
ও
এই তোমার কাছে টাকা কে নিছে ভাই?
এই যে যাইছিলাম।
এটা ওই তুই টাকা নিছ?
নিচে ভাই, নিচে কি হইছে? হ্যাঁ
সব ফালা, একদম ফুটা একদম ফুটা।
ভাইয়ের শরীরে একটা গুলি চলবো, একেবারে ফুড়ে দিমু শহরের বাচ্চা। কারে কি হচ্ছে
ফেল তারে যেতাম।
অস্ত্র ফালতে বল, তাহলে একদম
ছোট অস্ত্রটা ফেলে দে, ফেলে দে, আমি পরে বুঝতাছি,
ভাই?
অস্ত্র ফালতে বল।
তুই ফেলে দে। বল কি দরকার তোর, কি সমস্যা?
আমার ছোট ভাইয়ের কাছ থেকে টাকা নিচ্ছে এই মঙ্গর ভোলায়, আমার ছোট ভাইয়ের কাছ থেকে টাকা নিছে। কিসের টাকা নিছে সেটা তোরা জানোস নাই।
কারণ কারণ কারণ
একজন অসুস্থ মায়ের, একজন একদম
রিভলভার ফালা, রিভলভার ফালা, একদম ফুড়াই দিমু। খারো খারো খারো, ফুড়াই দিমু, একদম ফুড়াই দিমু, তোর বাইরে ফুড়াই দিমু কই দিলাম। তুই কার গোডাউনে আসছ? ফুড়াই দিমু। এই মাওয়ারে নিয়ে আসছিস তুই, মানে এখানে হেডাম দেয়াইতে শালা ভাই উড়াই দেই
এই রে না, কারো এখনই ফুটাইস না, এই বান্দির ভিতরে।
ভাই। ভাই
ছোট এটা তুই কি করলি?
ভাই শেষ করে দিছি।
আমাদের নাম খারাপ হইতো না
এই তুই তাকে গুলি করে দিলি? তোকে না বললাম যে শর্ট করে
ভাই। এটারে মারছি, ওটারও ফালাই দেই, ওটারও ফালাই দেই।
চল চল চল।
নাইলে উস্তাদ, ওই কি আপনারে ঘুষি দিছিল নাকি ব্যথা দিছিল?
হ্যাঁ হুম, ওই আমারে লাথি দিছিল
ভাই লাত আপনারা লাত্তি দিছিল, তেমন এটার প্রতিশোধ কেমনে নিব বলেন?
হ্যাঁ ওই জানে না আমি কিরকম লোক, আমি কোন জায়গা থেকে আসছি আর আমি এই দেশের কি। ওই পরে তোমরা ধইরা হাত পা ভাঙ্গা ওই ইয়ার মধ্যে ফেলাই দাও, যাও
বইরে দেন নাকি?
শোনো, এই দিলে
ওই হ্যাঁ হ্যাঁ দিলে ফেলাই দাও, যাও না দিলে ফেলো ভাঙ্গা তারে পরে।
শেষ করে দেই, শেষ করে দেই।
ছোট ছোট সস ওই আমি তোর বাঁচতে দেবো না এই দুনিয়ার মধ্যে। তুই আমার চিনোস না, তুই অনেক করে ফেলাইছস, বাইরে মাইরা ফেলাইছস। ওই এটা দেখছস তুই? এটা তোরা তুই আমার বাইরে মারছস, তুই আমার দুইটা বাইরে মারছস।
ও এই লো, Shoot me, shoot me, me, shoot me, সাহস থাকে মা, shoot me, shoot me, shoot me, shoot me, shoot me, shoot me.
ওই তুই আমার খায় ফেলাইলি।
তুই আমার কলেজায় হাত দিছ।